Hello guys, welcome back to our channel. তো একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে পয়লা বৈশাখ, সবাই জানো, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। আজকে আমাদের বাড়িতে অনেকক্ষণ আগেই এসেছে, তো তোমরা নিশ্চয়ই শর্ট ভিডিওতে দেখেছো। তো আজকে এখন আমাকে বলছে ঘুরতে যেতে হবে, আমি বলেছি যাবো। তো আমি এখন ওকে বলবো যে যাব না, তো রিয়াকশানটা কি হয় দেখি। ও পুরো রেডি, মাথা মাথা হাঁচড়ে পুরো রেডি হয়ে আছে। তো দেখি চলো, রেডি?
রেডি রেডি, চুলটা আঁচড়াবো ব্যাস।
হুম হুম
ড্রেস ড্রেসটা কেমন লাগছে দেখো, তুমি নিয়ে এসো কিন্তু ড্রেসটা।
জিনিসটা ভালো লাগছে। চুলগুলো আছে কেন?
আচ্ছা
চিনটা নিচে নিয়ে গেছে নাকি? নিয়ে এসো।
হ্যাঁ আনছি আনছি,
গাইস চিরুনি আনতে গেছে। এই আর মাথা আঁচড়ানোর সময় ওকে বলবো যে আমি যাবো না, তো দেখো কি হয়। কি
চলো নিয়ে তুমি একবারে চলো, গিয়ে একবারে যাবো।
কোথায়?
আমি বারবার ওপর নিচে করতে পারছি না, চলো নিচে চলো, দিয়ে ওখানে ওখান দিয়ে চলে যাবো একবারে।
ভালো লাগছে না, নিচে যেতে ভালো লাগছে না। কি ওরকম রিয়াকশন করছো কেন?
আমি ড্রেস পরে রেডি, ভালো লাগছে, আমি তখন থেকে শুনছি।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি আসছি।
যাবো না, তুমি চলো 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 চলো, ভালো লাগছে না, না তুমি আটটা বাজে, আমি কখন ঘুরতে যাবো?
আরে শুই না।
ব্লগ চলছে আমাদের এখন, ব্লগটা তো এন্ড এন্ড করতে হবে নাকি?
ঠিক আছে, হ্যাঁ চলো এন্ড করবো।
আমরা নববর্ষের দিন কি করলাম না করলাম সেগুলো তো দেখাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, একটু শুই তারপরে।
এই সারাদিন তো শুয়ে আছো, সারাদিন এই যে ব্লগের মধ্যে খালি আসলাম খেলাম, তারপর তুমি শুয়ে আছো।
কে?
কি মানে কি দেখাবো লোকজনকে যে তুমি শুয়ে আছো?
হুম
আমরা যে ডেলি ব্লগ করছি এখন শুরু করেছি, এগুলো কি?
আরে শুই, বকি না তো।
চলো না, চলো চলো,
আর একটু শুই না। হ্যাঁ আমরা তো সারাদিন আজকে একসঙ্গে থাকলাম, আবার ঘুরতে
একসঙ্গে থাকা না, একটু ঘুরতে যাবো, আইসক্রিম খাবো, আর আর কিছু খাবো না, খালি আইসক্রিম।
কি আইসক্রিম খাবে?
কোন চলো
আচ্ছা আমি নিয়ে এসে দিচ্ছি, আমি ফোন করে বলে দিচ্ছি, বাড়িতে চলে আসবে।
একসাথে গিয়ে খাওয়া আর বলে দিচ্ছি চলে আসবে, একই একই জিনিস। ওটা চলো চলো না, আমি রেডি হয়ে এসে এইসব ভালো লাগে না বিষয়।
না ভালো লাগছে না। না
রেডি দেখো আমি রেডি।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি ড্রেস চেঞ্জ করবে, আমি যাবো না।
তুমি সিরিয়াস বলছো তুমি যাবো না? তুমি সিরিয়াস বলছো তুমি যাবো না?
হ্যাঁ
এটা কি, এটা কি হচ্ছে? শোনো না, চলো না প্লিজ, আমাকে ঘুরতে নিয়ে চলো না, প্রথম দিন নববর্ষের দিন, ভালো লাগে না এরকম রোজ রোজ, সব দিন আর আজকের দিন সমান না।
চিৎকার করছো কেন? তা আমার গা তো ব্যথা, আমার ভালো লাগছে যাবো না বলেছি, যাবো না আমি,
ওঠো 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 প্লিজ, ওঠো না, ওঠো না। তুমি তো থাকোই না বাড়িতে, আজকের দিনটা আছো, চলো না।
যাবো না, ভালো লাগছে না,
এই আমি আজকে রেডি হতে,
লেগে যাবে আমার পায়ে ব্যথা।
চলো না, চলো চলো। আমি কোথাও যাওয়ার কথা বলে তোমার আ পায়ে ব্যথা শুরু হয়ে যায়।
না পা টিপে আর অভিনয় করতে হবে না, আমি যাবো না, আমি যাবো না বলেছি একবার, যাবো না, বকিও না আমাকে বেশি, যাবো না আমি,
চলো না, চলো না প্লিজ, চলো না, চলো না।
যাবো না, যাবো না।
আমি রেডি হলাম গরমের মধ্যে ফুলাতা জামা পরে,
তুমি তো জামা পরে এসছো, আবার কোথায় রেডি হলে?
জামাটা আমি ছেড়ে ফেলেছিলাম, আবার পরলাম জামাটা।
একটু
চলো
এ তো জালি মাল লাগবে, লাগবে,
চল চল ঘুরতে যাবো, চল চল, আমার ভালো লাগে না এগুলো।
লেগে যাবে, লেগে যাবে।
তুই ঠিক ঠিক করছিস কেন রে? চ, ওঠ, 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 ওঠ। ঘুরতে যাবি চ, তোকে তোকে যেতেই হবে ঘুরতে।
আমি যাবো না, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, আমি যাবো না, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
চ, চলো না, ওই আর কি মারছো তুমি?
কে?
চলো না, চলো না, তুমি তো জামা পরে রেডি, খালি প্যান্টটা চেঞ্জ করবে।
আমার ভালো লাগছে, আমি জামা খুলে ফেলবো। আমি
গরম লাগছে আমার প্রচন্ড।
আমি বলেছি আমার তোর সাথে এসব ঘুরতে ঘুরতে যেতে ভালো লাগে না, ইন্টারেস্ট নেই কোনো, ঠিক আছে? আহ
এত বড় খারাপ কথা তুই আমাকে বলতে পারলি আজকে প্রথম দিন, বছরের প্রথম দিন তুই আমাকে বলছিস আমার সাথে যেতে তোর ভালো লাগে না।
তুমি আমাকে মারছো?
কি চাস? এক একদিন এক এক কথা কেন বলিস? একদিন বলিস ভালোবাসি, একদিন বলিস যেতে ইচ্ছা করে না, কি বলছিস?
না না, তোমার সাথে গেলে আমাকে সবাই আর বাকি পাঁচটা মেয়েগুলো দিয়ে দেখে ফেলবে না।
ইয়ার কি মানিস না, চ না,
আমার তোমার সাথে যেতে ইচ্ছা করছে না আমার আজকে।
ফাইনাল যাবি না তো? আমি কিন্তু বাড়ি চলে যাবো।
ফাইনাল ফাইনাল যাবো না,
আমি কিন্তু আমি কিন্তু বাড়ি চলে যাবো, আমি কিন্তু বাড়ি চলে যাবো, আমার ভালো লাগছে না।
ফাইনালি যাবো না, না
যাবি না তো তুই? তুই যাবি না, তোর ঘাত যাবে। চ, চ না, চ না রে,
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো। লাগছে লাগছে লাগছে,
চ, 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 চ না রে, প্লিজ।
আমি বলছি আবার ঠোঁটে হাত বাবা, ভালো লাগে না, যা তো সত্য।
খারাপ খারাপ ব্যবহার করছিস আমাকে তো, তোর বাড়িতে আজকে ডেকে নিয়ে এসে খারাপ ব্যবহার করছিস। ঠিক আছে যা, আমি আমি বাড়ি গেলাম।
ইয়েস, আমি যাবো না তোর সাথে,
হাসছিস কেন? আমি বাড়ি গেলাম।
যা।
ও আমি চলে গেলাম, তুই আমাকে আট আটকাতে আসলি না?
আমি তুমি না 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 আমি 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 বলি, আমি ভাবছি তুমি, আমি ভাবছি তুমি নাটক করছো।
আজকে ক্লিয়ার কাট নববর্ষের আজকে ক্লিয়ার কাট, তোর সাথে আমি সম্পর্ক চুপ। আজকে ক্লিয়ার কাট, তোর সাথে আমি সব সম্পর্ক শেষ করবো। আমি কি যাত্রাপালা খুলেছি?
আর তোমাকে তো বললাম তো চলে যাও বাড়ি।
তুই আমাকে আটকাতে, মানে তুই এটা চাস তো?
হ্যাঁ আমার ভালো লাগছে না,
তুই এটা চাস তো? চাস তো এটা তুই?
লাগছে
তাহলে আমাকে ডেকে কেন নিয়ে আসলি? আমি বাড়িতে থাকতাম, বান্ধবীদের সাথে ঘুরতে যেতাম।
যা তো, আমার এই সারাদিন ভালো লাগছে না, সারাদিন ঘোরা ঘোরা কি ঘোরা ঘোরার কি পাশে।
চ না রে প্লিজ, চ না রে, চ না রে, চ না রে, চ না।
এই পড়ে যাবো।
দূর, আমি চলে গেলাম। আমি আমার বান্ধবীদের সাথে ঘুরতে যাবো। বান্ধবীদের সাথে ঘুরতে গেলে ঘুরতে যেতে দিবি না, আর এখন তুই আমাকে ইয়ে করছিস কেন?
যা ওদের সাথে যা, যা যা, ফোন কর।
আমি তোর সাথে কোনো কথা বলবো না, তুই আমার সাথে কোনো সম্পর্ক রাখবি না। আর আমি এখন নিচে বলছি তোর, তুই যে আমার সাথে ঘুরতে যেতে চায় না, যে আমার সাথে থাকতে চায় না, তুই যদি আমাকে ভালোবাসতি না, তাহলে তুই চাইতি সবসময় আমার সাথে থাকতে, আমার সাথে ঘুরতে যেতে। তুই চাইছিস না সেটা,
আমার ভালোবাসি, ঠিক আছে, তোমাকেও ভালোবাসি, কিন্তু আমার ভালো লাগে না তোমার সাথে আজকে যেতে।
তুই আমাকে ভালোবাসিস না।
আমি তোমাকে ভালোবাসি, তো ঘুরতে গেলে কি ভালোবাসি কি সেটা প্রমাণ হবে?
হ্যাঁ,
তাই কে বলেছে এটা?
তুই তুই বেশি বক্তব্যটা কম ছাড়। যাবি কি যাবি না?
যাবো না।
যা, আমাকে আমাকে আর ডাকবি না। আমি আজ গেলাম, আমি আজ
তোকে আমি কখন ডাকলাম? আমি
তুই
তুই আবার এসেছিস? তুই বলছিস চলে যাবি, আর আবার আসছিস কেন তুই বারবার?
ভালো লাগছে না, তুই আর কি কেন মারছিস? আমি জানি তুই আবার বাড়ি গেলে ফোন করবি আসার জন্য।
কোথায় আছিস তুই?
ভালো লাগছে না, চল না রে, চল না, সাড়ে সাতটা বাজে,
আর তুই বাড়ি যা, বাড়ি যা তো। সর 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 সর, ভালো লাগছে না, সর। ঠিক আছে যা তুই, আমি যাবো না, আর ভালো লাগছে না।
চ না, চ না ঘুরতে, চ না প্লিজ প্লিজ ঘুরতে চ না প্লিজ। আইসক্রিম খাবো আর কিছু খাবো না, বাইক করে যাবো, কত সুন্দর নিউ ইয়ার আমাদের, না মানে মানে নববর্ষ।
আচ্ছা নিউ ইয়ার নাকি?
চ না রে,
আচ্ছা ঠিক আছে চল না ভাই, যা না।
তুমি চলো না গো বাবু, বাবু বাবু চলো না।
আমি তোমার সাথে যেতে ইচ্ছা করছে না আমার, আমি তোমার সাথে যেতে ইচ্ছা করছে না বলে দিলাম।
তোমার যেতে তো এইসব বলছি।
তোমাকে আমি ভালোবাসি, তোমার যেতে ইচ্ছা করছে, ঠিক আছে যাও বাড়ি যাও।
এই তুই কি পেয়েছিস রে? একবার বলছি ভালোবাসি, একবার বলছি ভালোবাসি না। বর্ষা খেলনা বিশ্ব,
হ্যাঁ অবশ্যই, বর্ষা খেলনা, বর্ষা পুতুল, হাতের মোয়া আমার, এ মটলে বর্ষা এরকম জমে যাবে।
ভাই হাত একেবারে ভেঙে রেখে দেবো। এরকম করছিস কেন? মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
মাথা গরম হওয়ার কিছু নেই।
আমি কিন্তু এবার সত্যি বলছি, আমি সত্যি আবার যাবো, আমি কিন্তু আর ঘুরে আসবো না।
কোথায় যাবে?
আমি বাড়ি যাবো, আমি ঘুরে আসবো না।
বান্ধবীর সাথে বেরোবে না তো?
হ্যাঁ বাংলাদেশে সাথে বেরোবো।
না, বান্ধবীর সাথে যাওয়া দরকার নেই, বাড়িতে যাও।
ও আমাকে ঘুরতে যেতে দেবে না, তুমি আমাকে ঘুরতে দেবে না, আমি গেলাম বাড়ি। মানে কি নিয়ে একদম খাটি খাটি।
আচ্ছা বাড়ি যাও।
এই তুই আমাকে বাড়ি বাড়ি বলি কেন? বাড়ি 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 বলি কেন?
আচ্ছা বলছি না, শোনা বাবা যাও, ঘুরতে যাবো না তোমার সঙ্গে।
আমি যদি আর কখনো বিশ্বের সাথে সম্পর্ক রেখেছি, আমার নামে কুকুর পোষা হবে। দেখ দেখ,
কুকুরই তো গাই রাগ করে চলে গেছে, এবার নিয়ে আসবো নাকি, নাহলে এবার সত্যি চলে যাবে বাড়ি। এই আরে বাবা, আমি যাবো তো, আমি যাবো তোমার সঙ্গে।
সর সর সর। তাহলে কেন কেন তাহলে তুই কেন বললি?
কি কেন বলবো, আমি যাবো।
কি পেয়েছিস, কি পেয়েছিস,
পায়ে ব্যথা বাবু, ধাক্কা মারে। আমি যাবো, আমি ইয়ার্কি মারছিলাম তোমার সঙ্গে, আমি ইয়ার্কি মারছিলাম বললাম তো।
কি পেয়েছিস? ভালো লাগছে না
আমি একটু Prank করছিলাম তোমার সাথে, একটু মজা করলাম।
এই প্র্যাঙ্কের চক।
তো কেমন লাগলো গাইস? তো কেমন লাগলো গাইস অবশ্যই জানিও ভিডিওটা। দেখা হবে নেক্সট কোনো প্র্যাঙ্কে। টাটা, ওইখানে টাটা।